এই দেখুন, আজকে আমরা এটার কিতা কইতো তো? আম?
আমশি।
আমশি। তোমরা আগে, তোমরা গ্রামও বানাইতা নি?
বানাইছে না রে, বেটিছে থুফা বইরা আছে তো।
এটি কিও মানে ইউজ করতো?
মাছের তরকারি, ডাইল, আর যে এমনি ভিজাইয়া খায়। আমের সটি যাবো, আমের সটি যাবো, ভিজাইয়া খাইতো।
কতদিন থাকতো?
উহাইয়া রাখতে বেশি দিন চাই।
ডিব্বাত ভরে রেখা দিত। আমটি ছোট ছোট, বড় হইছে না?
আমরা তো বড় বড় আম খাইতে দিছি, তুফানে যে পড়ছে।
অনেক দিনও কি আর অত বড় আম পাওয়া যাবো? তুফানে। এটা তো বাতাসে পড়ছে।
বৈশাখ মাস, আরে জ্যৈষ্ঠ মাস বড় বড়, তুফানও না। এক আম বড় না। এ বড়।
এত চিকন করো না আবার।
না, চিকন না হলেও হইব হমনে।
বেশি চিকন করলে শুকাই দিয়ে অক্কর একটা ওই কাডি হয়ে যাবো গা, মেসের শলা। না গো, জেঠি?
চাইর কলি দিলে ও হইতো না তার।
দেখালো, যেডি আগে শুকাইছে, উডি দেখালো। এই দেখো, ওই দেখো, এই ডিজাইন শুকাইছে, শুকাই ওকে মেসের কাডি হয়ে গেছে গা। তো কিতা কিতা কইবা, আমশির আমশি কইতো না, বামশি কইবো?
আর শুকাই তো আমশি হয়ে যাবো গা।
কদিন লাগবো শুকাইতে, এমন রোদ্দুরা থাকলে, ঠান্ডা পুরো রোদ?
বেশি লাগবো না।
এক মাস?
হইছে এক মাস। এটা ক মাস হইছে, এটা হইছে যে।
এটা 2 দিন হয়ে শুকায় আছে গা।
আর রোদ না থাকলে বেগ বেগাইয়ে উঠবো।
ও। গো, ওইটা, ওই দেখো, কিরা যেন কিতা লইয়া যাইতাছে, ফিরফানি লইয়া যাইতাছে।
আরে, এটা মারস না।
না, না, মারা লাগতো না।
তুই তো মারতো না যা।
যে কোনো কিছু দেখলে এটা জাগা নাই, এটা নিজের পথে যাইতাছে, এটা মারতাম কেরে? ওই তো কত সুন্দর করে এটা যাইতাছে।
এটা কি জায়গা?
থাক, মারানোর দরকার নেই।
করা, করা।
করা।